আসসালামু আলাইকুম। আজকে ডেল্টা উদ্যোক্তা গাইডের দ্বিতীয় পর্ব। এ পর্বে আমরা আলোচনা করব মার্কেটিং কি, মার্কেটিং আমাদের লাইফে কেন প্রয়োজন, একজন উদ্যোক্তা বা ব্যবসায়ী কিভাবে ফেসবুক বেসড বিজনেসগুলো করবেন এবং কিভাবে প্রপার ওয়েতে মার্কেটিং করবেন। সাধারণ অর্থে মার্কেটিং বলতে আমরা যা বুঝি, কোনো পণ্য বা সেবার তথ্য সাধারণ মানুষের কাছে প্রচার প্রচারণা করা। কিন্তু আমরা এই বিষয়টাকে যদি একটু অন্যভাবে আলোচনা করি, মানুষের মন বুঝে মানুষের সমস্যা ও চাহিদাকে আইডেন্টিফাই করে সে অনুযায়ী আপনার প্রোডাক্ট বা সেবা সম্পর্কে তাদের সামনে উপস্থাপন করা। ধরুন আপনার কাছে একটি স্মার্টফোন আছে, এখন সে ফোনটি হতে পারে আইফোন বা অন্য ফোন। ধরুন আপনি একটি আইফোন সেল করবেন। প্রথম অবস্থায় আপনাকে খুঁজতে হবে এমন পার্সনকে যারা আসলে মোবাইল ফোন খুঁজতেছে। আপনি যদি তাদেরকে খুঁজে পান, এরপরে আপনাকে খুঁজতে হবে কারা আইফোন খুঁজতেছে। আপনি যদি তাদেরকে আইডেন্টিফাই করতে পারেন, তখন আপনি আপনার আইফোনটি তাদের সামনে উপস্থাপন করতে পারবেন। ঠিক তেমনই মার্কেটিংটা, প্রথমে আপনার টার্গেট অডিয়েন্সদের খুঁজে বের করতে হবে, এরপর তাদের সমস্যা বা চাহিদা সম্পর্কে আপনাকে জানতে হবে, তারপরে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে তাদের সামনে উপস্থাপন করতে পারবেন। আমাদের মধ্যে ভ্রান্ত কিছু ধারণা আছে, যেমন আমরা মার্কেটিং বলতেই বুঝি Facebook boosting, Facebook ad, poster বা ভিডিও। বিষয়টি কিন্তু আসলে তেমন না। মার্কেটিং এগুলোর থেকে অনেক কিছু। মার্কেটিং আমাদের কেন প্রয়োজন? বর্তমান ডিজিটাল যুগে মানুষ সবথেকে বেশি সময় স্পেন্ড করে মোবাইল বা ডেস্কটপের স্ক্রিনে। মার্কেটে হাজারো সেলার আছে এবং বায়ারের হাতে হাজারো অপশন আছে। এখন প্রশ্ন হলো, হাজারো সেলারের মাঝে বায়ার কেন আপনাকে চুজ করবে? ফর এক্সাম্পল, আপনার একটি মোবাইল অ্যাক্সেসরিজের দোকান আছে। আপনি যে লোকেশনে দোকান করেন তার আশেপাশে এরকম আরও 60টি মোবাইল অ্যাক্সেসরিজের দোকান আছে, কিন্তু কেন একজন মানুষ আপনার দোকানেই যাবে? আপনি যদি আপনার দোকানের সামনে বড় করে একটি সাইনবোর্ড দিয়ে লিখে রাখেন এখানে ভালো এবং রেয়ার মোবাইল অ্যাক্সেসরিজ পাওয়া যায়, অথবা বর্তমান ডিজিটাল যুগে সময়ের সাথে তাল মিলিয়ে আপনি যদি আপনার ফেসবুক পেজে রেগুলার পোস্ট করেন, রেগুলার অফার দেন, বিভিন্ন কাস্টমার রিভিউ জানান, তখন সাধারণ মানুষের মাথায় বারবার আপনার নাম আসবে, আপনার ছবি তাদের মাথায় গেঁথে যাবে। তখন কোনো মানুষ যদি মোবাইল অ্যাক্সেসরিজ খোঁজে, তখন অটোমেটিকলি তার মাথায় চলে আসবে, আরে আমি ওদের ফেসবুক পেজে এটা দেখেছিলাম। এতটুকুই হলো আপনার ফার্স্ট উইন। মার্কেটিং মানে আসলে বিক্রি না, মার্কেটিং হলো মানুষের মনে গেঁথে থাকা। আমাদের প্রতিটি বিজনেসেরই মার্কেটিং প্রয়োজন, সেটা হতে পারে আমরা অফলাইন বা অনলাইন, কিন্তু বর্তমান ডিজিটাল যুগের সাথে তাল মিলে চলতে আমাদের অবশ্যই অনলাইন মার্কেটিং করা উচিত। সো এবার আমরা আসি একজন উদ্যোক্তা বা ব্যবসায়ী কিভাবে অনলাইন বেস বিজনেসগুলো করবেন এবং কিভাবে প্রপার ওয়েতে মার্কেটিং করবেন। একটি অনলাইন ব্যবসা শুরু করার আগে বা একটি অফলাইন ব্যবসা শুরু করার আগে আপনার যে জিনিসগুলো মাথায় রাখতে হবে, প্রথমটি হলো প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে গভীর ধারণা। আপনি যে প্রোডাক্টটি নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্টটি সম্পর্কে আপনার গভীর ধারণা থাকতে হবে। প্রোডাক্টটি সম্পর্কে আপনার প্রপার নলেজ না থাকলে আপনি কাস্টমারকে ইনফ্লুয়েন্স করতে পারবেন না। দ্বিতীয়টি হলো টার্গেট অডিয়েন্স রিসার্চ। আপনি আসলে যে প্রোডাক্টটি বা সেই সার্ভিসটি নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটি বা সার্ভিসটি কাদের জন্য, তারা আসলে কোন বয়সী, তারা কোন পেশার, তাদের লোকেশন কোথায়, বা তারা আসলে কোন প্ল্যাটফর্মে রিসার্চ। আপনাকে দ্বিতীয় অপশনে এই জিনিসটি রিসার্চ করতে হবে। তৃতীয়টি হলো কম্পিটিটর রিসার্চ। আপনার প্রতিদ্বন্দ্বী যারা আছে বা আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতেছেন এরকম সেম বা সিমিলার প্রোডাক্ট নিয়ে কারা কাজ করতেছে, তাদের সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, তারা কি ওয়েতে মার্কেটিং করছে, তাদের উইক পয়েন্ট কোথায়, এই জিনিসগুলো আপনাকে ধারণা রাখতে হবে। তৃতীয়টি হলো সঠিক প্ল্যাটফর্ম নির্বাচন। আপনার অডিয়েন্স কোন প্ল্যাটফর্মে অ্যাক্টিভ আছে, ফেসবুক, গুগল, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম বা অন্যান্য কোনো প্ল্যাটফর্ম হতে পারে, সেটি সম্পর্কে আপনার প্রপার ধারণা থাকতে হবে। সো প্রথম হলো আপনার প্রোডাক্ট সম্পর্কে ধারণা থাকতে হবে, দ্বিতীয়টি হলো আপনার অডিয়েন্স সম্পর্কে ধারণা থাকতে হবে, তৃতীয়টি হলো আপনার কম্পিটিটর সম্পর্কে ধারণা থাকতে হবে, চতুর্থটি হলো প্ল্যাটফর্ম সম্পর্কে ধারণা থাকতে হবে। আমরা সাধারণত ই কমার্স বা ই কমার্স টাইপের বিজনেসগুলো করি। ই কমার্স বলতে ফেসবুক বেস যে বিজনেসগুলো আছে সেগুলোকে বোঝায়। আপনি শুরুর দিকে ফেসবুক পেজ দিয়ে বিজনেস শুরু করতে পারেন, কিন্তু পরবর্তীতে আপনার একটি ওয়েবসাইট থাকা জরুরি, কেননা একটি ফেসবুক পেজ যে কোনো সময় যে কোনো কারণে নষ্ট হয়ে যেতে পারে। আপনার একটি ওয়েবসাইট থাকলে আপনার একটি পার্মানেন্ট সলিউশন থেকে গেল। আপনি যদি ফেসবুক পেজ দিয়ে কোনো বিজনেস শুরু করতে চান, সেক্ষেত্রে আপনার বেশ কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। সেটি হলো, প্রথমে আপনাকে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে, সে পেজের জন্য সুন্দর একটি লোগো সিলেক্ট করতে হবে, সে পেজের জন্য একটি কাভার ফটো সেট করতে হবে, সে পেজের জন্য বায়ো বা ডিসক্রিপশনগুলো ঠিকভাবে সেট করতে হবে। কেননা first impression is very important. একটা কাস্টমার যখন আপনার ফেসবুক পেজে আসে, আপনার এই জিনিসগুলো যদি প্রফেশনাল থাকে তাহলে তাদের মনে একটা ট্রাস্ট বিল্ড হয়, কিন্তু এই জিনিসগুলো যদি প্রফেশনাল না থাকে সেক্ষেত্রে তাদের মধ্যে একটা ট্রাস্টের ইস্যু থেকে যায়। আমরা অধিকাংশ কি করি, একটি ফেসবুক পেজ খুলি, খোলার পরে ঠিকমতো লোগো বা কাভার ফটো বা বায়ো ডিসক্রিপশন এগুলো ঠিকমতো সেট করি না। যখন একটা কাস্টমার আসে তখন তার ফার্স্ট ইমপ্রেশন খারাপ হয়ে যায়, যে কারণে তাদের ভিতরে একটি ট্রাস্টের ইস্যু জেগে যায়। সো আমাদের নজর দেওয়া উচিত ফেসবুকের এই বিষয়গুলোর উপরে। এরপরে যে বিষয়টি আসছে সেটি হলো কন্টেন্ট। আপনাকে রেগুলার কন্টেন্ট আপলোড করতে হবে, কেননা আপনি যখন রেগুলার টাইম মেনটেন করে আপনার কন্টেন্ট আপলোড করবেন তখন আপনার অর্গানিক অডিয়েন্স বেড়ে যাবে। টাইম মেনটেনের বিষয়টা হচ্ছে এরকম যে আপনাকে রিসার্চ করতে হবে আপনি যে প্রোডাক্টটা সেল করতেছেন বা আপনি যাদের জন্য সেল করতেছেন তারা আসলে কোন সময় অ্যাক্টিভ বেশি, তারা যে সময় অ্যাক্টিভ বেশি থাকে সেই সময়টি নির্বাচন করে আপনাকে রেগুলার পোস্ট করতে হবে। কন্টেন্ট হতে পারে গ্রাফিক্যাল বা ভিডিও। কন্টেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ফেসবুক পেজ বা অন্যান্য সোশ্যাল মিডিয়া বা আপনার ই কমার্স বিজনেসের জন্য, কারণ একটা কন্টেন্ট দিয়ে আপনার কাস্টমার ক্যাচ হয়। কন্টেন্টের ক্ষেত্রে অধিকাংশ মানুষের যে ভুলটি আছে সেটি হলো সেলস টাইপের কন্টেন্ট। একজন সেলার যখন প্রোডাক্ট বা সার্ভিস সেল করতে যায় অধিকাংশ সময় তারা সেলস টাইপের পোস্ট করে। সেলস টাইপের পোস্ট ছাড়া তারা অন্য কোনো টাইপের পোস্ট করে না। আপনি একটা চিন্তা করুন, আপনার কাছে একটা অপরিচিত মানুষ এসে যদি বলে ভাই আমার এই ফোনটি কিনেন, আপনি কি তাকে না চিনে, তার ফোন সম্পর্কে না জেনে, তার ফোনের প্রাইস না জেনে বা সবকিছু ঠিকঠাক আছে এসব না জেনে আপনি কি ফোনটি কিনবেন? ঠিক তেমনই আপনাকে চিন্তা করতে হবে, আপনি যখন সবাইকে সারাদিন সেলস অফার, এই অফার, সে অফার, এটা কিনুন সেটা কিনুন, এই অফারগুলো করেন, তখন মানুষের ভিতরে আসে ট্রাস্টের ইস্যু, আপনি কি আসলে ভালো প্রোডাক্ট দিচ্ছেন কিনা, এসব নিয়ে তাদের মাথায় চিন্তা আসে। সো আপনাকে এমনভাবে কন্টেন্ট আপলোড করতে হবে যেন মানুষের ভিতর থেকে এই বিষয়গুলো দূর হয়ে যায়। সো সে কারণে আপনাকে মাথায় রাখতে হবে ব্র্যান্ডিং এর বিষয়টা। ব্র্যান্ডিং আপনাকে এই ট্রাস্ট ইস্যু থেকে দূরে রাখতে পারে। আপনি যদি রেগুলার কন্টেন্ট মেনটেন করেন, আপনার professional logo, professional cover photo, আপনার ব্র্যান্ড কালার যদি মেনটেন করেন, আপনি ধীরে ধীরে ব্র্যান্ডিং এর দিকে আগান, সেক্ষেত্রে মানুষ আপনার ছবি বা আপনার টোন বা আপনার লেখার স্টাইল দেখেই বুঝে নেবে যে এটা এই ব্র্যান্ড। যেমন আমরা উদাহরণস্বরূপ দেখতে পারি ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক, বাটা, আপনারা ওনাদের ফেসবুক পেজ বা ওনাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া ঘেটে দেখবেন, ওনারা একই টাইপের পোস্ট, ওনাদের একই টাইপের কালার, একই টাইপের ক্যাপশন, একই টাইপের থিম ওনারা ইউজ করতেছে। ওনারা ব্র্যান্ডে পরিণত হয়ে গেছে, যেটা আমাদের চেষ্টা করতে হবে। মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা অনেক এলোমেলোভাবে মার্কেটিং করি। কোনো সময় সেলসের ক্যাম্পেইন চালাই, কোনো সময় বুস্ট চালাই, কোনো সময় প্রমোট চালাই, যেগুলো একটা কাস্টমারকে সঠিকভাবে ক্যাচ করতে পারে না। মার্কেটিং স্ট্র্যাটেজি মেনটেন করে আমাদের মার্কেটিং করা প্রয়োজন। সেক্ষেত্রে আমরা চাইলে ফানেল বেস মার্কেটিং করতে পারি। ফানেল বিষয়টা কি? স্টেপ বাই স্টেপ কাস্টমারকে কনভিন্স করা, কাস্টমারের চাহিদা, কাস্টমারের সমস্যা বুঝে কনভিন্স করা। সেক্ষেত্রে আমরা একটি 3 স্টেপের ফানেল এক্সাম্পল নিতে পারি। ফর এক্সাম্পল, আমরা একটি টি শার্ট সেল করবো। সেক্ষেত্রে top of funnel আমরা রাখতে পারি অ্যাওয়ারনেস। এই অ্যাওয়ারনেসে কি থাকবে? আমাদের টি শার্ট সম্পর্কে, টি শার্টটি ভালো, টি শার্টটি এই কালার আছে, টি শার্টটির প্রাইস অনেক কম, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি। এখান থেকে যে অডিয়েন্সগুলো পাবো আমরা, তারা হচ্ছে কোল্ড অডিয়েন্স, মানে তারা আসলে ভিডিওটি দেখেছে বা আমরা একটা গ্রাফিক্যাল পোস্ট করেছি সেটি দেখেছে, হয়তো বা কেউ কেউ ইন্টারেস্টেড হয়েছে। এটি হচ্ছে তাদের ফার্স্ট ইমপ্রেশন। তো আমাদের চেষ্টা করতে হবে এমন কন্টেন্ট কোয়ালিটি রাখতে যেন ফার্স্ট ইমপ্রেশনে তাদেরকে আমরা ক্যাচ করতে পারি। এরপরের স্টেপ হচ্ছে middle of funnel. Middle of ফানেলে থাকছে কনসিডারেশন বা ইন্টারেস্ট। আমরা চাইলে প্রথম স্টেপে যারা কোল্ড অডিয়েন্স ছিল তাদেরকে আমরা ওয়ার্ম অডিয়েন্স বানাতে পারি। সেক্ষেত্রে আমরা এই টি শার্টকে নিয়েই অন্য টাইপের ভিডিও কন্টেন্ট বানাতে পারি, যেটা ওনাদের কনসিডারেশন বা ইন্টারেস্ট গ্রো করাবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি এই টাইপের টি শার্ট আপনার ব্যক্তিত্ব বাড়িয়ে দিবে, এই টি শার্ট আপনাকে ভালো লাগবে, এই টি শার্টটি অনেক সাশ্রয়ী। এই বিষয়গুলো বলে আমরা তাদেরকে আরও বেশি ইন্টারেস্টেড করতে পারি। এই 3 স্টেপ ফানেলের লাস্ট যে পার্টটি আসছে সেটি হলো বটম অফ ফানেল বা কনভারসেশন বা সেলস পার্ট। এখানে যারা কোল্ড থেকে ওয়ার্ম হয়েছিল, ওয়ার্ম থেকে এখন তাদেরকে আমরা হট অডিয়েন্স বানাবো। তাদেরকে হট অডিয়েন্স বানানোর জন্য আমরা যে কাজগুলো করতে পারি, আমরা হয়তো কোনো অফার দিতে পারি। অফার জিনিসটি বললেই আমাদের মাথায় একটি চলে আসে ডিসকাউন্ট। এই ডিসকাউন্টের বাইরেও অফারে অনেক সেকশন আছে। যেমন মানুষকে আমরা আর্জেন্সি দিয়ে টার্গেট করতে পারি। যেমন বলতে পারি যে স্টক সীমিত, আর মাত্র 7 দিন সময় আছে, আপনি এই প্রোডাক্টটি কিনে নিন। তারা যদি ইন্টারেস্ট গ্রো করে তাহলে অবশ্যই তারা কোল্ড থেকে ওয়ার্ম, ওয়ার্ম থেকে হট অডিয়েন্স হয়ে যাবে, মানে তারা জিনিসটি কিনবে। ঠিক এভাবে স্টেপ বাই স্টেপ আমরা যদি ফানেল ওয়াইজ মার্কেটিং করি বা অন্যান্য কোনো ওয়েতে মার্কেটিং করি, তাহলে সেটি প্রপার ওয়েতে স্ট্র্যাটেজি মেনটেন করে মার্কেটিং হচ্ছে। এই ভিডিওতে আমরা যা যা শিখলাম, মার্কেটিং কি, মার্কেটিং কেন প্রয়োজন, একজন উদ্যোক্তা বা ব্যবসায়ী কীভাবে ই কমার্স বা ই কমার্স বিজনেসগুলো করবেন এবং কীভাবে প্রপার ওয়েতে মার্কেটিং করবেন। স্ট্র্যাটেজি ছাড়া মার্কেটিংয়ের কোনো ভ্যালু নেই। স্ট্র্যাটেজি মেনটেন না করলে আপনি প্রপার কোনো রেজাল্ট পাবেন না। আপনার বিজনেস যদি গ্রো করতে চান তাহলে অবশ্যই মার্কেটিংকে আপনার বিজনেসের একটি পার্ট হিসেবে নিতে হবে, কারণ বর্তমান সময় অনেক কম্পিটিশনের সময়। এই সময়ে মার্কেটিং ছাড়া গ্রোথ কখনোই সম্ভব না। আপনাকে অবশ্যই আপনার কম্পিটিটর থেকে ভিন্নভাবে প্রেজেন্ট করতে হবে। ডেল্টা উদ্যোক্তা গাইডের পরবর্তী বা শেষ পর্বে আমরা বেশ কিছু টিপস শেয়ার করব, যেগুলো আপনার বিজনেসকে আরো কয়েক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের কমেন্ট বা ইনবক্সে জানাতে পারেন। So grow your business with Delta Digivast.